আসসালামু আলাইকুম বন্ধুরা, Dorjibari 19 চ্যানেলে একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই খুব সুন্দর বেবি ফ্রকটি সেলাই করে দেখাবো। গত ক্লাসে আমি এটার কাটিং ভিডিওটা দেখিয়েছি, আজকে দেখাবো এর সেলাই ভিডিও। যারা সেলাই কাজে একদম নতুন আছেন, আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ নিয়ে শুরু করছি আজকের পর্ব। এখানে আমি যে ফ্রকটা কাটিং করে নিয়েছিলাম সেটার সামন পাট এবং পেছন পাট রয়েছে। এটা হচ্ছে পেছন পাট। আমি প্রথমে এই স্লাইডটার কাজ করব, মানে পেছন পাটে যেখানটা আমরা ফিতা ঘর করব সেটাকে আগে তৈরি করে নেব। আর এর জন্য আমি এখানে একটি আড়াআড়ি করে কেটে নেওয়া একটি কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। এখানে প্রায় 2 ইঞ্চির কাছাকাছি কাপড় রয়েছে, 1.5 ইঞ্চি থেকে একটু বেশি আর কি। আপনারা আপনাদের সুবিধা মতো কাপড়টা নিতে পারেন। আপনি পাইপিংটা কিভাবে মানে কতটুকু চওড়া রাখতে চাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে। আমি কাপড়টাকে ফ্রকের কাপড়টাকে আমি উল্টো করে নিয়েছি আর পাইপিংয়ের কাপড়টাকে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তবে পাইপিংয়ের কাপড়টাকে আমি একটু টেনে ধরে বসিয়ে দিচ্ছি, এতে করে যখন আমি পাইপিংয়ের কাপড়টাকে সোজা পাশে উল্টে নেব তখন খুব সুন্দরভাবে বসে যাবে। এখন মাঝখানে যে কর্নারটা রয়েছে, মানে মাঝে স্লাইডটার যে কর্নারটা রয়েছে সেখানে একটু কাট লাগিয়ে নিয়েছি যাতে কাপড়টাকে সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে আমি বসিয়ে দিতে পারি। এবার আঙ্গুল দিয়ে ক্রিজ করে নিয়ে কাপড়টাকে সোজা করে বসিয়ে দেব এবং এক দুই ভাঁজ করে আমি সুন্দর করে সেট করে নেব। আর পাইপিংটা আমি যতটুকু চওড়া রাখতে চাচ্ছি অতটুকুই আমি এখানে কাপড়টাকে মুড়িয়ে নেব। আপনারা এখানে কিন্তু পাইপিংটা একটু মোটা অথবা চিকন, আরও চিকন করে দিতে পারেন। এবার আমি এখানে বাকি আমার এখানে পাইপিংয়ের কাজটা শেষ হয়ে গেছে। এবার আমি সামন পাট এবং পেছন পাটটাকে কাঁধের অংশটাকে জয়েন করে নেব। দুটো পাশে আমি জয়েন করে নিচ্ছি। আর তবে এই জায়গাগুলোতে অবশ্যই সেলাইগুলোকে ডাবল করে দেওয়ার চেষ্টা করবেন। সেমভাবে আমি আরও একটি আড়াআড়িভাবে কেটে নেওয়া পাইপিংয়ের কাপড় নিয়ে নিয়েছি আর এটাকে আমি হাতের অংশে সেট করে নেব। মানে আমি এখানে সেমভাবেই কিন্তু আমি পাইপিংয়ের কাপড়টাকে একটু টেনে ধরছি, যেহেতু পাইপিংয়ের কাপড়টা আমি সোজা পাশে এসে বসবে, তাই আমি কাপড়টার কিন্তু পাইপিংয়ের কাপড়টা কিন্তু আমি সোজা পাশ এবং জামার কাপড়ের সোজা পাশটা ওপরের দিকে রেখে তারপর কিন্তু সেলাইটা করেছি। ভিডিওটা যদি একটু লক্ষ্য করেন তাহলে আমি খুব সহজে এটা বুঝতে পারবেন। সেমভাবে আমি সেকেন্ড হাতার কাজটাও করে নিয়েছি। এবার আমি গলার অংশে পাইপিংটাকে বসাবো, আর এখানে আমি কোনো বোতাম লাগাবো না, জাস্ট এই ফিতাটা দিয়েই কিন্তু মানে এই কাপড়টা দিয়ে আমি ফিতা তৈরি করব, যেটা দিয়ে এই ফ্রকের মানে ফ্রকের যে বোতাম ঘরের কাজ সেটা মানে করা যাবে। আমি তাই এখানে বোতাম ইউজ না করে আমি ফিতা ইউজ করব। আর এর জন্য আমি এখানে পাইপিংটাকে সেট করে নিচ্ছি। আপনারা দেখতেই পারলেন ভিডিওতে যে আমি একটা কিছু অংশ কাপড় রেখে কিন্তু পাইপিংটাকে সেট করেছি। এই যে বাড়তি কাপড়টা আমি রেখে দিয়েছি এটাই কিন্তু ফিতা হিসেবে ইউজ হবে।
আর এটাকে আমি এখন সুন্দর করে দুই ভাঁজ করে নিয়ে যতটুকু চওড়া রাখতে চাচ্ছি আমার ফিতাটাকে, মানে ফিতা অথবা পাইপিং যেটাই বলেন না কেন, আমি অতটুকু চওড়া রেখে কিন্তু এখানে সেলাইটা শুরু করছি। আর এই জায়গার সেলাইটা একটু নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে সেলাইটা কিন্তু দেখা যাবে, মানে যেহেতু সামনের দিকে থাকবে সেলাইটা, তাই সেলাইটা একটু নিখুঁতভাবে দেওয়ার ট্রাই করবেন। আর এখন আমি দুটো ট্রায়াঙ্গেল শেপে কেটে নেওয়া কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি ছোট করে। আর এটাকে আমি কিভাবে ফিতার সাইডে রেখে লাগিয়ে নিচ্ছি সেটা একটু ভালো করে লক্ষ্য করুন। আর এটা আমি দুটো ফিতার মধ্যেই আমি লাগিয়ে নেব, যেটাকে আমরা টার্সেল বলছি। আর এটাকে সুন্দরভাবে দুটো ফিতার একদম আগায়, মানে যে কর্নারে যেটা লাগিয়ে নেব। আর এটাকে এখন সেলাই করে নিলাম। আর এটাকে সুন্দর করে সোজা পাশ করে নিয়ে আপনি টার্সেলটাকে যতটুকু রাখতে চাচ্ছেন অতটুকু রেখে বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিবেন। আর এখন আমি ফ্রকের একদম নিচে মানে নিচের দিকে একটা কুচি লাগিয়ে নেব। আর এর জন্য আমি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, 2.5 ইঞ্চি চওড়া পরিমাণে কাপড় নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো চওড়াটা রাখতে পারেন। আমি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ রেখেছি যাতে সেলাই করার পরে আমার 2 ইঞ্চির কাছাকাছি কাপড় টেকে। তাই এখানে আমি সবগুলো টুকরো কাপড়কে জয়েন করে নিলাম। এবার একদম কর্নার মানে এক সাইডে আমি কাপড়টাকে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। সেমভাবে আমি মানে কাপড়টাকে একেবারে কুচিও দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা সরাসরি ফ্রকের মধ্যে বসিয়ে কুচি সেট করতে পারেন, তবে আমার কাছে আগে কুচিটা দিয়ে নেওয়াটাই সুবিধা মনে হয়, তাই আমি প্রথমে কুচিটাকে সেট করে নিলাম। এবার ফ্রকের নিচের সাইডে আমি কুচিগুলোকে বসিয়ে নিচ্ছি। জামার সোজা পাশ এবং কুচির সোজা পাশ আমি মুখোমুখি রেখে কুচিগুলোকে বসিয়ে নিচ্ছি। সেমভাবে সেকেন্ড পার্টেও আমি বসিয়ে দেব। আর বসিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এই কুচিগুলোর মধ্যে একটি করে চাপ সেলাই দিয়ে দিব। সেমভাবে কিন্তু আমি দ্বিতীয় পার্টটাকে করে নিয়েছি। আর এবার আমি ফ্রকের দুই সাইড মানে বডি পার্টগুলোকে জয়েন করে দিব। আর এখানে জয়েন করে নেওয়ার অংশগুলোতে অবশ্যই ডাবল করে সেলাইটা দিবেন, এতে করে জামাটা টেকসই হবে। আমি দ্বিতীয় পাশটাও লাগিয়ে নিয়েছি। এই তো হয়ে গেল আমার ফ্রক সেলাই করা। একদম সুন্দর এবং এত সহজ এই ফ্রকটি, যেটা আমি কাটিং ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার পেজে এবং চ্যানেলে আছে। আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমার আপডেট ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তা এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।